আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম welcome জানাই যারা আমার এই ভিডিওটা দেখতেছেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের মাঝে, তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যদি ভালো লাগে আপনাদের। আর যদি কবুতর সম্পর্কে কোনো তথ্য দেওয়ার থাকে তাহলে অবশ্যই আমাকে একটা তথ্য দিয়ে যাবেন, যাতে সেই তথ্য অনুযায়ী আমি কবুতরগুলোকে ভালো রাখতে পারি এবং সুস্থ রাখতে পারি। সবাই তো আমরা কবুতর পালন করার চেষ্টা করি বা পালন করব সামনে এইরকম একটা প্ল্যান করে রাখি। আসলে আমরা কবুতর সম্পর্কে কি জেনে বা বুঝে শুনে এই কাজটা করতে যাচ্ছি? কবুতর সম্পর্কে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি কবুতর সম্পর্কে একটু জেনে যদি কবুতর পালন করতে যান, আমার মনে হয় সেই জিনিসটা আমার ভালো হয়। কারণ দেখা যায় যে আপনার ফেব্রুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি হয়তো তারপরের মাসের থেকেই কবুতরগুলোকে বেশি দেখতে হয়। হ্যাঁ, কবুতর না শুধু হাঁস মুরগি গরু ছাগল সবগুলোই দেখতে হয় যে অসুস্থ হলো করে। এই সব সময়গুলো বা কোন সময় কোন সিজনে কোন মুহূর্তে কোন সময় আপনার কবুতরগুলোকে অসুস্থ করে ফেলবে, কোন টাইমে বা কোন গরমের সময় কীভাবে কি করতে হয়, এগুলো সমস্ত কিছু যদি জেনে থাকেন তাহলে আমি মনে হয় যে কবুতর আপনারা পালন করতে পারেন। আমি যেটা ধারণা দেবো আপনাদেরকে সেটা হচ্ছে যে আপনারা আগে কবুতর সম্পর্কে জানেন, কোন জাতের কবুতর ভালো, কোন কবুতরটা আপনি পুষলে পরে আপনার পোষ মানবে, আপনি কীভাবে কবুতর পালন করলে পরে কবুতরগুলো ভালো থাকবে এবং সুস্থ থাকবে, কীভাবে পরিচর্যা করলে আপনার বাচ্চাগুলো সুরক্ষা থাকবে এবং ব্রণগুলো হবে না। কবুতরের বাচ্চা কিন্তু অনেক ব্রণ হয়ে থাকে, এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আর যারা কবুতর পালন করে থাকেন, যারা বড় বড় দেখি আমি লট দেখে আসছি, অনেকেই ভিডিওতে দেখি বা দেখছি, তাদের থেকে আমি পরামর্শ নিতে চাই। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কিছু পরামর্শ দিয়ে যাবেন, যাতে আমি সেই অনুযায়ী কবুতরগুলোকে সুস্থ রাখতে পারি এবং ভালো রাখতে পারি। সামনের দিনগুলোতে যেন কবুতরগুলোকে সবসময় ভালো রাখার চেষ্টা করতে পারি। কারণ আমরা মানুষ, আমরা অসুস্থ হতে পারি এবং পশু পাখি সমস্ত কিছুই কোনো না কোনো সময় অসুস্থ হতে পারে। সেই জিনিসটাকে যেভাবে রাখা যায়, ভালো রাখা যায়, সে চেষ্টাটাই আমরা করে থাকি বা করব। বা আপনারা সেটাই আপনারা বলবেন যে এইভাবে না এইভাবে করলে পরে আপনার কবুতরগুলো ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আপনি এইভাবে এই পর্যায়ে বলেন বা এই ওষুধটা খাওয়ান, এই কাজটা করেন, দেখবেন আপনার কবুতর ভালো থাকবে। তো এরকম ছোটো ছোটো কিছু পরামর্শ যদি দেন তাহলে অবশ্যই আমার এই খামারটা ভালো হবে এবং সুস্থ হবে বাচ্চাগুলা।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।